যায়। একটা কথা আছে, ঘর ঘরকা মুরগি ডাল বরাবর, এটা নয়। আজকের এই মাদ্রাসা দারুল উলুম নিজামিয়ার পক্ষ থেকে তিনাকে এখানে বসানো হয়েছে কিছুক্ষণ তার মূল্যবান কথা বলার জন্য। তিনি আপনাদের শ্রী তার মুখের বক্তব্য শোনাবেন। আপনারা সকলে চলে আসুন, সকলে চলে আসুন, মজলিস ভর্তি করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সকলে চলে আসুন। আমার দিন দরদি ভাইরা, কেউ অযথা রাস্তা ঘোরাফেরা না করে প্রয়োজন ছাড়া রাস্তায় ঘুরবেন না, অপ্রয়োজনে রাস্তায় ঘুরবেন না। আপনারা তাড়াতাড়ি মজলিসে চলে আসুন। এখন আমাদের সামনে কোরআন এবং হাদিস এবং নবীর ঘর মাদ্রাসার সম্পর্ক নিয়ে কিছুক্ষণ তিনাকে কথা বলার জন্য অনুরোধ করছি। এই মাদ্রাসার জিম্মেদার জনাব হাফিজ কারি হাসান সাহেব, ঠিক ইনার পরে পরেই আমাদের কাছে যিনি বহু দূর থেকে এসেছে, সুদূর গুজরাট থেকে, তিনি তার মূল্যবান কথা বলবে, আপনারা শুনবেন। আমার আমার এই যে সমস্ত এলাকার ভাইরা আছেন সকলকে মজলিসে নিয়ে আসুন। ভলেন্টিয়ার ভাই, আপনাদেরকে বলবো আপনারা মজলিসে নিয়ে আসার ব্যবস্থা করুন। এটা পরিণত হয়ে গেছে মেলায়, আসল নয়, এটা জলসা, এটা নবীর মজলিস। আপনারা নবীর মজলিসে না এসে রাস্তায় ঘোরাফেরা করছেন, মজলিসের অসম্মান হচ্ছে এটা। আজ এত পরিশ্রম, এত কঠোর পরিশ্রম করে এই ফুল বাগানটাকে সাজানো হয়েছিল আপনাদের দিয়ে, কিন্তু আপনারা ফাঁকে ফাঁকে ঘুরছেন। মনে করবেন, বাগানের যদি একটা ফুল খসে যায় সেই বাগানের কোনো মূল্য মূল্য বা মর্যাদা থাকে না। তাই আজকের জন্য এই বাগানের ফুল আপনারা, আর সেই ফুল যদি রাস্তায় ঘোরাফেরা করে তাহলে এটা মজলিসের অবমাননা হচ্ছে। সুতরাং ভাই সাহেব, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সবাই চলে আসুন। এখন আমাদের কারি হাসান সাহেব তিনি তেনার বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সকলে সালাম দিন, উত্তর দিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সকলে চলে আসুন, সকলে মজলিসে বসুন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم উম্মতেরি মায়াই নবী কাঁদেন যারে যার, উম্মতেরি মায়াই নবী কাঁদেন যারে যার, মাফ করে দাও ও গো আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও গো আল্লাহ উম্মত গুনাহগার। মা আমিনার কোলে যখন এলেন নবীজি, সজদায় পড়িয়া কাঁদেন উম্মত উম্মতি। মা আমিনার কোলে যখন এলেন নবীজি, সজদায় পড়িয়া কাঁদেন উম্মত উম্মতি, উম্মত উম্মতি। বলেন আল্লাহ রব্বানা, মাহবুব আমার শোনো না। বলেন আল্লাহ রব্বানা, মাহবুব আমার শোনো না।